আসসালামু আলাইকুম, আমি Moshiur Rahman Sohan. আজকে চলে আসছি আপনাদের নতুন একটি জায়গাতে। আপনারা যদি আমার আজকের ভিডিওটি, যদিও কুষ্টিয়ার প্রথম ভিডিও, প্রথম পর্ব বলতে পারেন, আমি এসেছি হলো কুষ্টিয়া এবং পাবনার ঠিক আপনার বর্ডারে, এবং সেখানের সুন্দর সুন্দর কুষ্টিয়ার প্রথম ভিডিও যেহেতু এখান থেকে আমি শুরু করলাম। বেশ কয়েকটি পর্ব থাকবে। এখান থেকে আমরা চলে যাব হলো পাবনাতে, সরি খুলনাতে, ঝিনাইদহ যাব এবং পাবনাতে যাব, সেখান থেকে যশোর যাব, তারপরে খুলনাতে যাব। আপনার সবগুলো কন্টেন্টে আপনাদের দেখানো আমি চেষ্টা করব। সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে সে জায়গাগুলো আপনাদের মাঝে আমি ইনশাআল্লাহ তুলে ধরবো। তা আমার সঙ্গে আছেন আজ আমার ছোট ভাই, উনি একজন ইউটিউব চ্যানেল আছে, ওনার মুখে আমরা একটু শুনি ওনার চ্যানেলের নামটা কি, কেমন একটু পরিচয় করিয়ে দিই। হ্যাঁ ছোট ভাই একটু, এটা হলো আমার ছোট ভাই, একটু বল
আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন?
তোমার পরিচয় এবং তোমার ইউটিউব চ্যানেলটা।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি ইউটিউবে আমার চ্যানেলটা হচ্ছে হ্যালো কুষ্টিয়া। কারণ আমি হচ্ছে কুষ্টিয়া ছেলে, এই কারণে আমার চ্যানেলটা হ্যালো কুষ্টিয়া দিয়েছে। আর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল আছে, সেখানে অতঃপর অফিসিয়াল সার্চ দিলে আপনারা পাবেন। আর আমি মূলত নতুন ইউজার, আর সবাই সাপোর্ট করবেন। আর আমার বড় ভাই Moshiur Rahman Sohan ভাই, ওনাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন অলওয়েজ।
Sohan,
আর যারা আমার ফ্যান ফলোয়ার আছে, অবশ্যই আমার বড় ভাইকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। তার ফেসবুক অ্যান্ড ইউটিউব চ্যানেল দুটাতে আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আপনারা এখন আমাদের যে কুষ্টিয়ার যে অন্যরকম একটা ভিউ, আপনারা দেখেন যে কুষ্টিয়ার যে ভিউটা খুব সুন্দর। সামনে আপনি ক্যামেরাটা সামনের দিকে যান।
আপনারা শুনলেন আমার ছোট ভাইয়ের চ্যানেল আছে, ইনশাআল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর আমি তো আছি আপনাদের সঙ্গে সব সময় এবং থাকবো ইনশাআল্লাহ। চলুন আমরা সুন্দর জায়গাগুলো তুলে ধরি, কোথায় এসছি এবং সে জায়গাটা আপনাদের সঙ্গে আমি উপস্থাপন করার চেষ্টা করি। তো চলুন যাই। এই দেখছি, এটা নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন, হার্ডিঞ্জ ব্রিজ। আপনাদের একটু যদিও বেলা শেষ, আর এটা হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক চুলা যেটাকে বলি আমরা, বা পারমাণবিক কেন্দ্র। দেখুন আসলে অপূর্ব একটি জায়গা, যেটা হয়তো অনেকে আমাদের মতো করে, আমার মতো করে আমি এটা সাজিয়েছি, সাজাবো। আমার চোখে যেটুকু সুন্দর লাগে সেটুকু আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। আর চলুন সামনে এগোই, সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। চলুন যাই, সঙ্গে থাকুন, কেমন?
চলো তো কিন্তু আমাদের
হেলমেট কি তালা মারতে হবে?
তালা মার তুলি পারে।
কুষ্টিয়াতে এসে কুষ্টিয়ার দর্শনীয় জায়গাগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো না, এটা একেবারেই খারাপ দেখায়, তাই না? তা আমরা পারমাণবিক চুলা আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে আমি মিডিলে দেখুন। একদিকে হলো লালন শাহর, আপনার লালন শাহ যে মাজারটা, সরি লালন শাহ যে সেতুটি, সেটা দেখতে পাচ্ছেন এই সাইডে, আর এই সাইডে হার্ডিঞ্জ ব্রিজ। অপরূপ একটি জায়গা। একটু নিচে যাই, চলুন দেখানোর চেষ্টা করি। মজার বিষয় হচ্ছে কি জানেন, এখন একেবারে কিন্তু বেলা একেবারে ডুবা ডুবো ভাব, বেলা নেই বলে চলে। আমরা এমন একটি টাইমে আসছি, দেখুন। তো চলুন আমরা একটু কাছাকাছি যাই। একেবারে অনেক কষ্ট করে আমরা নিচে নামতে পেরেছি। দেখুন, আমরা আসছি আসলে মণি পার্ক নামে এখানে একটি পার্ক আছে, সেই মণি পার্কে আমরা বেড়ানোর উদ্দেশ্যে এলাম। আসার পরে মনে করলাম যে হার্ডিঞ্জ ব্রিজটা পাশাপাশি লালন সেতুটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সে উদ্দেশ্য করেই আসলে এখানে আসা। আমি কুষ্টিয়াতে এসেছি, আপনারা তো জানেন, কয়েকদিনের ছুটিতে এলাম। আর ভাবলাম কুষ্টিয়ার যে পর্বগুলো আপনাদের দেখাবো, এটা প্রথম পর্ব কুষ্টিয়ার, সে জায়গাগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করেছি জাস্ট। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এটা তো অবশ্যই আপনাদের কাছে কামনা করি, কারণ সবসময় আমি চেষ্টা করি যে আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো এটা হলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন ভালো লাগবে হয়তো। অনেক কষ্ট করে এলাম, প্রচণ্ড ধুলা, একদিকে হলো বালি, আমি যে হাঁটতেছি সেটা একটা বালির উপর হাঁটতেছি। দেখুন, এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো লালনের লালন সেতু যেটাকে বলা হয়, সেই লালন সেতু। আর এখানে প্রচুর দর্শনার্থী আসে সন্ধ্যার সময়, বিকেলবেলা, যেটা বুঝতে পেলাম। এখানে না আসলে হয়তো বা বুঝতে পারতাম না। তো দেখুন আপনাদের একটু দেখাই লালন সেতুটা। আমি অলরেডি কিন্তু এখানে তো যখন পানি জমে প্রচণ্ড এখানে পানির স্রোত থাকে, তো এখন শুকায় গেছে যেহেতু শীতের সময়।
যার কারণে তেমন একটা পানি নেই, শুকায় বালি, নিচে একেবারেই বালি আমি দেখতে পাচ্ছি দেখুন। আর বিকেলবেলা যেহেতু আপনার কতটুকু ক্লিয়ার আপনাদের দেখাতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করে যাচ্ছি। দেখুন, এটা হলো লালন সেতু। আর দূর থেকে আপনারা একটু দেখুন, ইয়েটা খুব একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমি একেবারে মিডিলে। আপনারা কতটুকু ক্লিয়ার আমি দেখুন, অপরূপ একটি জায়গা, যেটা কুষ্টিয়াতে না হলে হয়তো আপনাদের এই সুন্দর জায়গাটি হয়তো তুলে ধরতে পারতাম না। আপনাদের মাঝে তুলে ধরতে পেরে আমি নিজেও ধন্য। দেখুন, এটা হার্ডিঞ্জ ব্রিজ, এটা হলো পাবনা আর কুষ্টিয়া একটা সংযোগ লাইন। লালন শাহ সেতু যেমন কুষ্টিয়াতে আর পাবনার সংযোগ একটা সম্পর্ক তৈরি করেছে, পাশাপাশি হার্ডিং ব্রিজটাও একটা সম্পর্ক তৈরি করেছে আমাদের মধ্যে। আমি দেখুন, আমার তো এখানে আসার পরে সত্যি ভালো লাগছে যে এত সুন্দর একটি জায়গা আপনাদের তুলে ধরতে পেরেছি। তো চলুন একটু সামনে এগোই। কুষ্টিয়াতে আমার প্রথম দিন, আর প্রথম দিনেই আপনাদের চেষ্টা করেছি কুষ্টিয়ার দর্শন যে জায়গাগুলো আছে সে জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমি আসলে সবসময় আমার দ্বিতীয় পর্ব থাকবে, বিভিন্ন জেলাতে আমি যাওয়ার চেষ্টা করেছি, সেখানে ইনশাআল্লাহ যাব, আপনাদের সে দর্শনীয় জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আমি এখন হার্ডিং ব্রিজের একেবারে নিচেই বলা যায়, একেবারে নিচে আমি নেমে পড়েছি। প্রচুর বালি আর প্রচুর ধুলা। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন বা আমি ঠিক ক্লিয়ার কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে দেখুন আমি কিন্তু একেবারে হার্ডিং ব্রিজের নিচে। আপনারা হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা দেখুন, আমি হার্ডিং ব্রিজের নিচে এখন অবস্থান করছি, একেবারে হার্ডিং ব্রিজের নিচে। এই সাইডটা দেখুন, আপনাদের যদি একটু কাছে নিয়ে যেয়ে দেখায় হয়তো আরো ক্লিয়ার বুঝতে পারবেন। এই সাইডটা অনেকগুলো নৌকা আমরা দেখতে পাচ্ছি, যেটা একেবারে বিকেলবেলা সন্ধ্যা সন্ধ্যা লাগা লাগা একটা ভাব। এখানে আসলে তেমন একটা ভালো ভিউ হয়তো আসবে না, তবে যেটুকু পেরেছি মাশাআল্লাহ হয়তো আপনাদের ভালো লাগবে। আমি প্রথম গড়াই নদী, পদ্মা নদী বলা যায়, ওই সাইডটা গড়াই নদী, দেখুন একেবারে পানির কিনারায় চলে আসছি।
আপনাদের যদি একটা ট্রেন আসছে আপনারা হয়তো বুঝতে পারবেন, আমি একটু ট্রেনটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, সম্ভবত কোনো ট্রেন আসছে এখন এই মুহূর্তে। আপনাদের এই সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা, ট্রেনটা এই মুহূর্তে পাবো, হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে যাবে, এটা তো আমি ভাবতেও পারিনি। চলুন একটু ট্রেনটা আমরা দেখি। এটা আপনার সম্ভবত কোনো মালবগি যাচ্ছে, এটা একটা বিশাল একটা বগি। এই সুন্দর মুহূর্তটা দেখাতে পেরেছি, এটা আমার সত্যি ভালো লাগছে যে এই মুহূর্তটা আমি পাবো আমি নিজেও ভাবিনি। তো চলুন যাই সামনে। প্রায় বিকেলবেলা, আসলে একেবারেই সন্ধ্যার ঠিক মুহূর্ত। আমরা অনেক যেহেতু দূর থেকে কুষ্টিয়া থেকে এখানে আসতে বেশ আমাদের সময় লেগেছে। দেখুন একটু হয়তো বুঝতে পারবেন, এখন একেবারে সন্ধ্যা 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 নাগাদা একটা ভাব। পারমাণবিক যে চূর্ণিটা সেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, একেবারে লালন সেতু যেটা, সেটার একেবারে কিন্তু বাম পাশে, আর যেতে আমাদের সরি ডান পাশে, সরি ডান পাশে লালন সেতু, আর বাম পাশে আপনার হার্ডিঞ্জ ব্রিজ। আপনারা দুইটার ভিউ দেখে হয়তো বুঝতে পারছেন। দেখুন এটা হলো হার্ডিঞ্জ ব্রিজ। তো একেবারে দেখুন একেবারে পানির একেবারে কাছে কাছে আমি চলে আসছি। আর এখানে বেশ কিছু আপনারা হয়তো নৌকা দেখতে পাচ্ছেন। আমি Moshiur Rahman, ভিডিওটি লম্বা করবো না। আপনাদের আসলে এই সন্ধ্যা মুহূর্তে যেটুকু পেরেছি, কতটুকু ক্লিয়ার ভিডিওটা আমি ঠিক বলতে পারবো না, তবে যেটুকু পেরেছি আল্লাহর রহমতে ভালো যদি হয় তো অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আমি Moshiur Rahman Sohan সবসময় আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের পরবর্তীতে নিয়ে যাব কোনো একটি কুষ্টিয়ার কোনো একটি জায়গায়। সেই জায়গাটা এখন বলছি না, কারণ আসলে সিলেক্ট করা হয়নি কোন জায়গাটায় যাব। তো যেখানে যাই সেটা থাকবে দ্বিতীয় পর্ব, এটা হলো প্রথম পর্ব। তো আমরা একটু মিডিলে দাঁড়িয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। সঙ্গে আছে কে সেটা তো বলেছি, সঙ্গে সফরে আছে আমার ছোট ভাই আনোয়ার হোসেন। তো সবাই সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতো আমি Moshiur Rahman Sohan আর আমার ছোট ভাই আনোয়ার হোসেন। তোমার চ্যানেলটা আরেকবার একটু যদি বলতো ভাই।
আমার চ্যানেলটা ফেসবুকে অতঃপর অফিসিয়াল এবং ইউটিউব আছে হ্যালো কুষ্টিয়া। সবাই আমার নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা
অবশ্যই ক্লিক করে পাশে থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন।
ক্লিক করে দিবেন, পাশে থাকবেন।
আমরা নতুন নতুন জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।